আজকের রেসিপি জর্দা সামুই। কিভাবে একদম ঝরঝরে এই জর্দা সামুই তৈরি করবেন সেই পদ্ধতি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের এই রেসিপি আমার মামুনির হাতের, অর্থাৎ আপনারা যাকে খালা বা মাসি বলে সম্বোধন করেন আমি তাকেই সম্বোধন করি মামুনি বলে। আসুন দেখে নিন আজকের রেসিপি। আসসালামু আলাইকুম, welcome to Nargis kitchen. এই জর্দা সামুই তৈরির জন্য সামুই তো নিতেই হবে, তার জন্য সামুইগুলোকে কিন্তু নিয়ে ভালো করে একটু ভেঙে নিতে হবে। এই যে মামুনি ভেঙে নিচ্ছে, ভেঙে নেওয়ার পরে ডিরেক্ট কড়াইতে দিয়ে দিতে হবে। কড়াই ভালো করে গরম করার পরে সামুই দিয়ে তারপরে প্রায় 2 চামচ মতো ঘি দেওয়া হলো। ঘিটা দিয়ে এখন সামুইগুলোকে ভালো করে ভাজতে হবে। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে তেজপাতা দেওয়া হলো। ড্রাই ফ্রুটসের মধ্যে আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন, এখানে কাজু বাদাম আর কিশমিশ দেওয়া হয়েছে। তারপরে পরিমাণ মতো চিনি, আপনাদের স্বাদ মতোই আপনারা চিনিটা দেবেন। এবারে আর কিছু নয়, জাস্ট ফ্লেমটাকে লো করে রেখে নাড়তে থাকতে হবে। লো ফ্লেমে এই সামুই তৈরি করলে সামুইগুলো কিন্তু খুবই ঝরঝরে হয়। এখানে টিপস বলতে গেলে এই যে ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখবেন আর সামুইগুলো ভালো করে নাড়তে থাকবেন। চিনিটা গলে যাওয়া পর্যন্ত খুব ভালো করে নাড়তে থাকতে হবে। আর এই যে সামুইগুলো নাড়তে নাড়তে একটু গরম জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু অবশ্যই গরম থাকতে হবে এবং খুব বেশি পরিমাণে জল দেওয়া যাবে না, খুব অল্প অল্প করে 2-3 বার জল দিতে হবে এবং নাড়তে থাকতে হবে। সামুইগুলো কিন্তু নাড়তেই থাকতে হবে, একটুও থামা চলবে না। এই যে আরও একবার জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু অবশ্যই গরম থাকতে হবে, ঠান্ডা জল দিলে সামুই ভালো হবে না এবং গরম জল দিলে খুব সুন্দর ঝরঝরে হবে। এই যে দেখুন, অনবরত 15 মিনিট ধরে নাড়তে নাড়তে সামুইগুলো খুব সুন্দর ঝরঝরে হয়ে এসেছে এবং ঢাকনা দিয়ে একটু ঢেকে দেওয়া হয়েছে শেষের দিকে। তারপরে আরও 5 মিনিট ধরে রান্নাটা করা হয়েছে। এখন ফ্লেম অফ করে দেওয়া হয়েছে। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে সামুইগুলো। এবং যদি ইচ্ছে হয় আপনারা এই যে একটা কাঁটা চামচ দিয়ে এরকমভাবে একটু ছাড়িয়েও নিতে পারেন, অর্থাৎ যেগুলো একটু জমাট বেঁধে রয়েছে সেগুলোও ছেড়ে যাবে। জর্দা সামুই পুরোপুরি রেডি, এখন জাস্ট সার্ভ করার পালা। আমার মামুনির হাতের এই জর্দা সামুই কিন্তু খুবই টেস্টি হয়, তার জন্য কিন্তু আমি মামুনির কাছে থেকে রেসিপিটা নিয়েই নিলাম। এই যে ওপর থেকে একটু ড্রাই ফ্রুটস গার্নিশ করে নিয়েছি। আশা করি আজকের এই জর্দা সামুইয়ের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। আমি আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।